আসসালামু আলাইকুম, গুড মর্নিং গাইস, কি অবস্থা, কেমন আছেন? সকালে বৃষ্টি হইছে, মানে এখনো টুকটাক গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আর এই বৃষ্টির মধ্যে বেরোইলাম বাসা থেকে, একটু 300 ফিটের দিকে যাব নাস্তা করতে। তো ইদানিং আমার ঘুমের রুটিনটা ওলট পালট হয়ে যাওয়াতে ঠিক মতো ঘুম হয় না, মানে একটু বে টাইমে ঘুম হয়, মানে 8টা 9টার দিকে ঘুমায় যাই, ভোর 3টা 4টার দিকে ঘুম ভাঙে, মানে এইভাবেই চলতেছে দিনকাল আর কি। তো বাসায় শুয়ে শুয়ে ভাল লাগতেছিল না, ভাবলাম যে একটু 300 ফিটে গিয়ে নাস্তা করে আসি। আর দুইটা ফ্রেন্ড আসছে, তো ওই হিসেবেই বেরোইলাম। কিন্তু আজকে রবিবার, এত গাড়ি কেন রাস্তায়? ইস, বৃষ্টিতে কাদায় ছিড়ামিডা লাইগা। সকাল সকাল আজকে রবিবার, মানুষজন যাব অফিসে, এই টাইমে যদি মানে এই বৃষ্টির প্যারাটা নিতে হয়। তো আমার কাছে আছে একটা হর্নেট, এটা যদিও আরেকজনের, এটা নিয়ে বেরোইছি কারণ আমার এখন বাইক নাই, আমি বাইক ছাড়া ঘুরি ফিরি। তো বাইক না থাকাতে রিসেন্টলি লাস্ট অনেক দিন যাবত, প্রায় এক মাস যাবত হচ্ছে আমি বাইক ছাড়া চলাফেরা করতেছি। চলাফেরা করতেছি এই বলতে চলাফেরাই করি না, মানে সারাদিন বাসায় বসে থাকি, মানে কোনো কাজ থাকলে একটু বাসে করে যাই। এখন একটা বাইকারের মানে লং টাইম যাবত তার একটা অভ্যাস, সব জায়গায় হচ্ছে বাইক নিয়ে যাওয়া। সেই অভ্যাসটার বাইরে গিয়া যখন কিছু করা লাগে, ওই জিনিসটা খুব পেইনফুল। যেমন আজকে এই বাইকটা রিসিভ করতে আমার একটু নতুন বাজার যাইতে হইছে। তো নতুন বাজার যাওয়ার জন্য আমি গেছি বাসে, লোকাল বাসে, হেলমেটটা নিয়া। তো মানে অ্যাজ ইউজুয়াল এইসব এমন ডিস্টেন্সগুলাতে বাইক নিয়েই যাইতাম সবসময়, যে কোনো কাজ থাকলে বাইক নিয়ে যাওয়া মুভ করা হইতো। যেহেতু বাইক নাই, একটা ভালো রকম একটা পেইন খাইতে হইছে।
I I I I পানি জমে গেছে, ইস রে। আরে চাচা, এত মানে এমনি করলে হয় নাকি? এই সকাল সকাল অফিসগামী মানুষের বৃষ্টির একটা প্যারা যে কি পরিমাণ, মানে আমি তো সকালে আমার মাঝে মাঝে কোর্টে যাইতে হয়, মানে আগে রেগুলার যেতাম, ইদানিং একটু কিছু পড়াশোনার কারণে মাঝে মাঝে হচ্ছে কোর্টে যাওয়াটা একটু গ্যাপ দিতেছি। তো ভোরবেলা যখন বেরোইতাম একটা আধা ঘুম ঘুম চোখ, অ্যান্ড ওই সময় হচ্ছে আমার প্রচুর ঘুমের রুটিন মেনটেন করে চলতে হইতো। কজ যদি আমার একটু ঘুম উল্টাপাল্টা হয়ে যেত, আমার সারাটা দিন এত পরিমাণে মাথা ব্যথা করতো যেটা হচ্ছে বলার মতো না। আর যেদিন বৃষ্টি হইতো ওই দিন তো মানে নিকুঞ্জ থেকে সদরঘাট বাসে যাওয়া একটা হিউজ হ্যাসেল। ওই সময় বাসে যাইতাম, বাসে যদিও ঘুমাইতে ঘুমাইতে যাইতাম, এসি বাস চলতো, এসি বাসে ওইটা ঘুমাইতে যেতাম, কিন্তু যেদিন বৃষ্টি হইতো ওই দিন যেই পরিমাণ একটা হ্যাসেল নিতে হইতো, এই যে আজকে বুঝতেছি, মানে আজকে অনেকদিন পরে সকালবেলায় বৃষ্টির মধ্যে বের হইছি, কারণ এখন তো ওইভাবে বেরোয়া হয় না। বৃষ্টির মধ্যে বের হয়ে আমি যেই পরিমাণ হ্যাসেল পোহাইতাম, আমার ওই জিনিসটা জাস্ট চোখের সামনে ভাসতেছে যে বৃষ্টির মধ্যে মানুষজনের একটা প্যারা। কারণ বৃষ্টির মধ্যে ঠিক মতো বাস পাওয়া যায় না, বাসে উঠা যায় না, বাস কাদা কাদা হয়ে থাকে। তারপরে লোকাল বাসে উঠলে হচ্ছে একজনের গায়ে আরেকজন পা লাগবে। এখন আমি আমার ভিজা পায়ে কাদা নিয়ে আর হঠাৎ করে আরেকজনের গায়ে পা লাগলে সে একটু ইতস্তত বোধ করবে, এটা স্বাভাবিক। আর খিলক্ষেতের এই জায়গাটাতে লোকাল বাস দাঁড়ায়া মানে জায়গাটারে পুরো জ্যাম বানায় ফেলছে। এরকম পানি জমে। এই জায়গাটাতে একটা ভালো গর্ত আছে, যেটা হচ্ছে মানে ও না, এটা সরি ভরাট করে দিছে, গর্ত ছিল, এই গর্তটা একটু রিস্কি। যাই হোক, আগাই 300 ফিটের দিকে, ওরা দাঁড়ায় আছে বৃষ্টির মধ্যে।